বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে, জলপাইয়ের Tok Jhal Mishti achar। রোদে শুকানোর ঝামেলা ছাড়া এক বছর সংরক্ষণ করতে পারবেন, এমনকি কোনো প্রকার তেল ছাড়াই এই আচারটি আপনাদের আমি তৈরি করে দেখাবো। তাহলে চলুন এই জলপাইয়ের গোল্লা আচার বা মাসালা আচারের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আচার তৈরির জন্য এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি। এখানে ধুয়ে পরিষ্কার করে আমি প্রায় দুই কেজির একটু কম জলপাই নিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা অন করে দিচ্ছি। জলপাইটা দশ বারো মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে যখন পানিটা গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি সামান্য একটু হলুদ অ্যাড করে নিচ্ছি, এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। ফিরে আসলাম প্রায় দশ মিনিট পর। এখানে জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই জলপাইটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। চুলায় একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আটটা শুকনা মরিচ, একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে টেলে নিব। এখানে দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া। অবশ্যই কিন্তু চুলার আঁচটা এখানে মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে তিতা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি বড় যে সসটা আছে মিষ্টি সস, সেই সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। এখন সবগুলো গোটা মশলা শুকনো খোলায় টেলে পাটায় অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলো হালকা গরম থাকা অবস্থায় হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা ট্রাই করবেন খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার জন্য। তো এখানে আমি খুব মিহি করে মেখে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিছু বিচি রেখে দিতে পারেন, আবার কিছু বিচি ফেলেও দিতে পারেন। যেহেতু আজকে তেল ছাড়া আচার তৈরি করব, তাই এখন প্যানের মধ্যে আমি মেখে নেওয়া জলপাইগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পাঁচ মিনিট ভেজে নেব। এখানে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড় ও হাফ কাপ চিনি, দুইটা মিলিয়ে এখানে আমি এক কাপ ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও আচারটা তৈরি করে নিতে পারেন, তবে গুড় ব্যবহার করলে কালারটা অনেক ভালো আসে। এখন আমি নেড়ে চেড়ে গুড় আর চিনিটা জলপাইয়ের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। আচারের জন্য যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ। সুন্দর একটা কালার আসার জন্য এখানে দিয়ে দিলাম এক চা চামচ অরেঞ্জ ফুড কালার। এখন খুব ভালোভাবে মিশিয়ে আচারটা আমি ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত প্যান থেকে উঠে উঠে আসছে। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এখন আচারটা আমি ভেজে তৈরি করে নেব।
তো আমার জলপাইয়ের আচারটা এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে আচারটা একটু ঠান্ডা করে নেব। তো আচারটা এখানে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা চামিচ নিয়ে নিয়েছি আর হাতে তেল ভরিয়ে নিয়েছি। এখন আমি এই চামিচের মধ্যে আচারের মিশ্রণটা নিয়ে নেব, যাতে করে সবগুলো গোল্লা এক সমান হয়। যেহেতু এখানে জলপাইয়ের গোল্লা আচার বানাচ্ছি, তাই হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে গোল করে নিয়ে তারপরে আঙুলের সাহায্যে চাপ দিয়ে চ্যাপটা করে নেব। তারপরে এখানে মাঝখানে একটা জলপাইয়ের বিচি দিয়ে দিব, দিয়ে তারপরে আবার হাতের সাহায্যে গোল গোল করে গোল শেপ দিয়ে নিব। এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করে নিচ্ছি। এখানে আমি একটা গোল্লা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো গোল্লা তৈরি করে নিব। এখানে সবগুলো গোল্লা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি শুকনো খোলায় টেলে রাখা সেই গুঁড়ো করা মশলাটা এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক টেবিল চামচ। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। জলপাইয়ের যে গোল্লাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এখন আমি মশলার মধ্যে গড়িয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো গোল্লা আমি গড়িয়ে নেব। তো আমার আজকের এই আচারের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।